কোলেস্টেরল যদি আপনার শরীরে বেশি হয় কি কি লক্ষণ দেখা যায়, কেন কোলেস্টেরলের লক্ষণ আপনার জানা উচিত? কারণ cholesterol, high cholesterol is a silent killer, এটা কিন্তু নীরবে আপনাকে মেরে ফেলে। এবার এই কোলেস্টেরলের মধ্যে কিছু হচ্ছে গুড কোলেস্টেরল, যেমন এইচডিএল কোলেস্টেরল, ব্যাড কোলেস্টেরল হচ্ছে এলডিএল কোলেস্টেরল এবং ট্রাইগ্লিসারাইড একটা কম্পোনেন্ট। এর মধ্যে ট্রাইগ্লিসারাইড, এলডিএল এবং ভিএলডিএল এগুলো কিন্তু শরীরে যদি বেশি থাকে ব্লাডে, তাহলে কিন্তু বিপদ ডেকে আনে। কীরকম বিপদ না, এই এলডিএল কোলেস্টেরল এবং ট্রাইগ্লিসারাইড লিপিড প্লাক তৈরি করে। আর্টারির যে ওয়াল, সেই ওয়ালের এন্ডোথেলিয়ামে আস্তে আস্তে ছোটো ছোটো প্লাক হতে হতে বিগার প্লাক তৈরি করে এবং সেখানে ক্যালসিয়াম ডিপোজিট হয়ে আর্টেরিয়াল ওয়ালের স্টিফনেস কমিয়ে দেয় এবং আর্টেরিয়াল ওয়াল ন্যারোয়িং করে। এর ফলে কি হয়, আপনার আর্টারির যে ওয়ালের যে স্টিফনেস এটা বেড়ে যাওয়ার জন্য ব্লাড প্রেশার বাড়তে থাকে এবং এই প্লাক যদি রাপচার হয় বা ইরোশন হয়, সেখান থেকে কিন্তু এম্বোলিজম তৈরি হয়ে আপনার স্ট্রোক হতে পারে, হার্ট অ্যাটাক হতে পারে, কিডনি ফেলিওর হতে পারে এবং পেরিফেরাল যে লিম্বস সেখানে আর্টারি ন্যারোয়িং হওয়ার ফলে পেরিফেরাল ভাস্কুলার ডিজিজ বা রাত্রে প্রচুর পায়ে হাতে যন্ত্রণা হচ্ছে বা কাজ করতে গেলে আপনি হাঁপিয়ে যাচ্ছেন বা হচ্ছে মাথা টলমল করছে, দেখা যাচ্ছে আপনার চোখের গোড়ায় জ্যান্থেলাসমা বা ইয়েলো কালার ডিপোজ লিপিড ডিপোজিশন হচ্ছে এবং সেন্ট্রিপেটাল ওবেসিটি বা একটা ভুঁড়ি তৈরি হচ্ছে। এক্ষেত্রে কিন্তু আপনাকে ভাবতে হবে যে আপনার শরীরে ব্যাড কোলেস্টেরল এলডিএল এবং ট্রাইগ্লিসারাইড ভিএলডিএল এইসবের লেভেল হয়তো বেড়ে গেছে। এবার যেহেতু লিপিড বেড়ে গেলে বেশিরভাগ মানুষই অ্যাসিমটোমেটিক থাকে, এই জন্য আমরা পেশেন্টকে যেটা অ্যাডভাইস দিই সেটা হচ্ছে লিপিড প্যানেল বা lipid profile, fasting lipid profile test করতে। এই ফাস্টিং লিপিড প্রোফাইল যদি মেল পেশেন্ট হয় তাহলে আমরা বলি ফর্টি ফাইভ ইয়ার্স পর্যন্ত অন্তত পাঁচ বছরে একবার এবং forty five to fifty five years পর্যন্ত ইয়ারলি বা টু ইয়ারলি একবার, এবং যদি ফিফটি ফাইভ ইয়ার্সের উপরে এজ হয় আমরা বলি যে ইয়ারলি টেস্ট করার জন্য।
আর যদি ফিমেল চাইল্ড অ্যাট বার্থ হয়, তাহলে হচ্ছে নাইন ইয়ার্স থেকে ফিফটি ফাইভ ইয়ার্স পর্যন্ত ফাইভ ইয়ারলি একবার, আর ফিফটি ফাইভ থেকে সিক্সটি ফাইভ ইয়ার্স পর্যন্ত ইয়ারলি বা টু ইয়ারলি একবার, এবং above sixty five years female patient মানে হচ্ছে কিন্তু ইয়ারলি একবার লিপিড প্রোফাইল করা উচিত। কারণ লিপিড কিন্তু ভেরি ইম্পর্টেন্ট থিংস। যেহেতু আমরা এইচডিএলকে গুড কোলেস্টেরল বলি, কারণ এইচডিএল কী করে? কোলেস্টেরলকে লিভারে নিয়ে আসে। এই লিভারে এসে লিভারে কোলেস্টেরলের মেটাবলিজম হয় এবং রক্তে যতটুকু কোলেস্টেরল বা লিপিডের প্রয়োজন ততটুকুই রাখে, বাকিটাকে লিভারে ডিস্ট্রয় হয় বা লিভারে মেটাবলিজম হয়। এজন্য এইচডিএল কোলে এজন্য এইচডিএল কোলেস্টেরলকে বলা হয় গুড কোলেস্টেরল। এবার আমরা কোলেস্টেরল নিয়ে এত চিন্তিত কেন? কারণ যদি লিপিড প্লাক বিগার সাইজের হয় বা লিপিড প্লাকে ইরোশন হয়, তাহলে কিন্তু যে কঠিন রোগ যেমন myocardial infarction, heart attack, stroke, brain স্ট্রোকের যে ইসচেমিক স্ট্রোক, ইসচেমিক সিভিএ বা ischemic cerebrovascular accident, kidney failure, peripheral vascular disease, অনেকে দেখবেন পায়ে সিভিয়ার ক্র্যাম্প নিয়ে আসে বা পা ঠান্ডা হয়ে যাচ্ছে, আর্টারিয়াল ব্লক নিয়ে প্রেজেন্ট করতে পারে। এই জন্য কোলেস্টেরল কিন্তু একটা সাইলেন্ট কিলার। যেহেতু বেশিরভাগ পেশেন্ট প্রথম দিকে কমপ্লিটলি অ্যাসিমটোমেটিক থাকে, তারা বুঝতেই পারে না তাদের শরীরে কোলেস্টেরলের মতো একটা কঠিন রোগ বাসা বেঁধেছে বা কোলেস্টেরল বেশি থাকার জন্য তাদের বিভিন্ন যে আর্টেরিয়াল ওয়ালে কোলেস্টেরল ডিপোজিট হচ্ছে। কারণ আমাদের যে ব্লাড ভেসেলস, এগুলো কিন্তু একটা সোয়ারেজ সিস্টেমের মতো, এখানে কিন্তু কোনো ক্লিনিং সিস্টেম না থাকার জন্য এটা কিন্তু যখন বয়স চল্লিশ, পঁয়তাল্লিশ, পঞ্চাশ হয়, অটোমেটিক্যালি এলডিএল কোলেস্টেরল আর্টারির এন্ডোথেলিয়ামে ডিপোজিট হতে হতে বিগার প্লাক ফরমেশন করে। এই জন্য রুটিনলি লিপিড প্রোফাইল টেস্ট করে আপনাকে কিভাবে কোলেস্টেরল কমাতে হবে তার প্ল্যানিং করতে হবে। ফার্স্ট যদি এলডিএল, যদিও রিসেন্ট গাইডলাইনে এটা সেভেন্টি কাট অফ ধরা হয়েছে, সেভেন্টি মিলিগ্রাম পার ডিএল, আমরা যদি সেভেন্টির নিচে থাকে তাহলে জেনারেলি পেশেন্টকে বলি যা lifestyle modification, dietary patterns, that's enough. যদি হান্ড্রেডের উপরে থাকে বা সেভেন্টি টু হান্ড্রেড থাকে, তখন আমরা তাদের কোলেস্টেরল লোয়ারিং এজেন্ট দিই। কিন্তু তার আগে মেন ইম্পর্টেন্ট ট্রিটমেন্ট হচ্ছে ডায়েটারি প্যাটার্নস বা ডায়েটারি হ্যাবিটস এবং লাইফস্টাইল মডিফিকেশন। লাইফস্টাইল মডিফিকেশনে যে তিন চারটে জিনিসে আমরা গুরুত্বপূর্ণ বা গুরুত্ব দিই, সেটা হচ্ছে ফার্স্ট হচ্ছে অ্যাভয়েড সেডেন্টারি লাইফস্টাইল। মানে হচ্ছে শুধু শুয়ে বসে থাকলে হবে না, আপনাকে কঠোর পরিশ্রম করতে হবে এবং সেই পরিশ্রমটা যেন আপনার শরীরকে সতেজ রাখে। দু নম্বর হচ্ছে এক্সারসাইজ। এক্সারসাইজ যেটা আমরা পেশেন্টদের বলি thirty minutes per day aerobic exercise এবং সপ্তাহে অন্তত পাঁচ দিন যেন বুক ধড়ফড় করে এবং ঘাম বেরোয়, এই রকম এক্সারসাইজ করতে হবে। তাহলে লাইফস্টাইল মডিফিকেশনের মধ্যে দুটো ইম্পর্টেন্ট পার্টস, একটা হচ্ছে সেডেন্টারি লাইফস্টাইল যারা লিড করে সেটা বন্ধ করতে হবে এবং অ্যাক্টিভ লাইফস্টাইল বা অ্যাক্টিভ এক্সারসাইজ করতে হবে। দু নম্বর এক্সারসাইজ প্রোটোকলের মধ্যে হচ্ছে thirty minutes per day, five days per week. দু নম্বর হচ্ছে ডায়েটারি প্যাটার্নস। ডায়েটে আপনাকে বলতে হবে কিন্তু যতটা পারা যায় স্যাচুরেটেড ফ্যাটি অ্যাসিড এবং ট্রান্স ফ্যাট এগুলো কিন্তু খাবার থেকে অ্যাভয়েড করতে হবে। এবার হচ্ছে saturated fatty acid, trans fat কোথায় পাওয়া যায়? এগুলো মেনলি যে সমস্ত সোর্সে আমরা স্যাচুরেটেড ফ্যাটি অ্যাসিড এবং ট্রান্স ফ্যাট থাকে সেগুলো হচ্ছে রেড মিট জাতীয় খাবার, যেগুলো প্যাকেট জাতীয় খাবার, যেগুলো ফাস্ট ফুড, যেগুলো বিভিন্ন রকম ডালদা টালদা দিয়ে ভাজছে, যেমন হচ্ছে ধরুন বিভিন্ন রকম হচ্ছে মোগলাই পরোটা অথবা রোলস, বিভিন্ন রকম যে বার্গার ফার্গার খায়, এগুলোতে কিন্তু প্রচুর পরিমাণে ট্রান্সফ্যাট এবং স্যাচুরেটেড ফ্যাটি অ্যাসিড থাকে। নেক্সট, তাহলে আপনি খাবেন কী সব? জেনারেলি মেনলি আপনাকে যেগুলো unsaturated fatty acid, poly unsaturated fatty acid, যেমন আপনার eicosa pentanoic acid, docosa hexanoic acid, যেগুলো আমরা low fat dairy products, that's milk, বড় মাছ, মাছে যেগুলো মাছের যে তেল সেগুলো, যেখানে হচ্ছে ধরুন আইকোসা পেন্টানোয়িক অ্যাসিড প্রচুর পরিমাণে থাকে, এইগুলোর পরিমাণ বাড়াতে হবে। আর কি বাড়াতে হবে? যেটা হচ্ছে প্রতিটা খাবারের সঙ্গে স্যালাড খাওয়া, গ্রিন লিফি ভেজিটেবলস খাওয়ার পরিমাণ বাড়াতে হবে, বিভিন্ন ধরনের নাটস এবং ফলের মধ্যে বিভিন্ন রকম ক্যানবেরি ফল, ব্লুবেরি ফল বা অ্যান্টিঅক্সিডেন্ট রিচ ফল, সাইট্রাস ফ্রুইট, বেদানা, এবং কিউই ফল, বিভিন্ন ধরনের লেবু, এগুলো কিন্তু ডায়েটে পর্যাপ্ত পরিমাণে রাখতে হবে। সবচেয়ে ইম্পর্ট্যান্ট যেটা হচ্ছে রেগুলার হাঁটা, ওয়াকিং। ওয়াকিং মিনিমাম রেগুলার আপনাকে ছ হাজার থেকে আট হাজার স্টেপ হাঁটতে হবে। এই স্টেপ কিন্তু এমনভাবে হাঁটতে হবে যেন আপনার বডি থেকে ঘাম ঝরে এবং বুক ধড়পড় করে। নেক্সট হচ্ছে খাবারের টাইমিং, একদম ঠিকঠাক টাইমে খাওয়া। সকালে উঠে সাতটার মধ্যে, দুপুরের খাবার বারোটার মধ্যে এবং রাত্রির খাবার জেনারেলি যদি আপনি সাতটা থেকে আটটার মধ্যে খেয়ে নিতে পারেন এবং খাওয়ার পর অন্তত দু তিন ঘন্টা পরে যদি ঘুমোতে যান, তাহলে কিন্তু শরীরে ট্রাইগ্লিসারাইড বা এলডিএল এর পরিমাণ অনেকটাই কমাতে সাহায্য করে। নেক্সট মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে ফাস্টিং প্রোটোকল। যদি আপনি মাসে অন্তত চার দিন যদি ফাস্টিং থাকতে পারেন, কমপ্লিট ফাস্টিং, অথবা মাসে মিনিমাম দুদিন যদি ফাস্টিং থাকতে পারেন, তাহলেই কিন্তু আপনার বডিতে যে আর্টারিতে যে কোলেস্টেরল বা লিপিডের যে প্লাক তৈরি হয় সেগুলো কিন্তু অনেকটাই কমে যায়। নেক্সট মোস্ট ইম্পর্টেন্ট থিংস হচ্ছে মেডিকেশান। মেডিকেশান হচ্ছে যদি ট্রাইগ্লিসারাইড লেভেল বেড়ে যায় তাহলে আপনি omega three fatty acid, fenofibrate বা নিয়াসিনিক অ্যাসিড এগুলো আপনি ইউজ করতে পারেন। যদি দেখা যায় এলডিএল কোলেস্টেরল লেভেল অনেকটাই হাই, তাহলে আপনি অ্যাট্রোভাস্টেটিন, রোজুভাস্টেটিনস অথবা আদার্স স্ট্যাটিন গ্রুপের ওষুধ আপনি ইউজ করতে পারেন এবং সেটা অবশ্যই ডাক্তারি পরামর্শ অনুযায়ী।